আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বিকাল থেকে বৃহস্পতিবার বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে হলো মাংস নিয়ে নিচ্ছি, কাইটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি হালিম বানাবোর জন্য। এখানে পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপরে হলো এক এক করে সব মশলা এখানে অ্যাড করব আমি। হালিম আমি কিভাবে হালিম বানাই আপনারা শর্টকাটে দেখেন। এখানে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা দিব। এখানে হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধনিয়া গুঁড়া দিব। এখানে যে হলুদের গুঁড়া দিলাম, তারপরে এক চামচের মতন ধনিয়া গুঁড়া দিব, মরিচের গুঁড়া দেবো। এখানে মরিচের গুঁড়াটা দিয়ে দিব। এখানে হলো মরিচের গুঁড়াটা 3 চামচ দেবো। একটু ঝাল ঝাল তো ভালো লাগে হালিম আমার কাছে। আর এটা মরিচটা না ঝাল হয় না, গেরান হয়, এই কালার হয়। এখানে হলো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতন, পেঁয়াজ কুচি দিব। তারপরে হলো তেল দিব পরিমাণ মতন। তেল দিয়ে তারপরে হলো একটু হাতে মাখিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে চুলায় বসায় দিব। বসায় দিলে মাংসটা কষানো হবে না। তারপরে হলো এরপরে কষানো হওয়ার পরে হলো আমি কি করব, হালিমটা আমি রাঁধুনি হালিম আনছিলাম। রাঁধুনি হালিমটা ভিতরে সব কিছু থাকে, অনেক ভালো রাঁধুনি হালিমটা, এই জন্য আর আমি রাঁধুনি হালিমটাই ব্যবহার করি। এখানে হলো আমি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে ঢাইকা দিব। ঢাইকা দিয়ে তারপরে হলো চুলাটা জ্বালাই দেবো। আর আজকেও গ্যাস নেই, কোনো গ্যাসই নেই, গ্যাস একবারে কম ছিল। এখানে হলো দেখেন কষানো হয়ে গেছে তরকারিটা। কষানো হয়ে গেলে তারপর আমি দেখবো কি সিদ্ধ হয়েছে নাকি মাংসটা। মাংসটা সিদ্ধ হলে তারপর হালিম মিক্সটা আমি একটু গরম পানি করে তারপরে দিয়ে দেবো। এখানে আবার মশলাটা আমি একটু দিয়ে দিতেছিলাম। এখানে মশলাটা দিলে কি হয়, গ্যারান কয় যে অনেক গ্যারান আসে, আমার কাছে তো ভাল লাগে। আপনারা এইভাবে রান্না করে দেখেন, খাইয়ে অনেক ভাল লাগে বা হালিম। এখানে হলো এটা দিয়ে তারপরে হলো সুন্দর করে তারপর একটু আমি আবার সাইডে গরম পানি করতে দিয়ে দিছিলাম। এই যে হালিম মিক্সটা আমি আরেকদিন রান্না করে খাইছিলাম অর্ধেক, আজকে অর্ধেক রান্না করব। হালিম মিক্সটার ভিতরে আমি পরিমাণ মতন গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে একটু লাড়া দিব। লাড়া দেওয়ার পরে একটু 5-6 মিনিট রাইখা দিব রেস্টে। গরম পানিটা বেশি গরম, হালকা গরম পানি দিয়ে আমি রেস্টে রেখে দিলাম। দেখলাম এটা সিদ্ধ হয়েছে নাকি, দেখ এটা সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পরে হলো হালিম মিক্সটা এটার ভিতরে ঢাইলা দিব। ঢাইলা দিলে কি হবে, এখন ঢাইলা দিলে তারপরে আরো সিদ্ধ হয়ে যাবে। যে হালিম মিক্সটার ভিতরে যে ডালটা থাকে না, এই ডালটা ঢাইলা দিলাম। ঢাইলা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে আমি সুন্দর করে ঢাইকা দিব। আর জালটা সুন্দর করে কমাই দিব, যেমন সিদ্ধ হয়ে যায় ডালটা। ডালটা সিদ্ধ হওয়ার পরে আর কোনো ভিডিও নেই নাই। আমি সকালবেলা না গাছটির ভিতরে পানি দিতে আসছিলাম, দেখেন কি সুন্দর ফুল ফুটে রয়েছে গাছটির ভিতরে। আমার তো অনেক ভাল লাগতেছিল, এত সুন্দর কালার ফুল।
4-5টা ফুল ফুটছে গাছটার ভিতরে, এইটার ভিতরে ফুল ফুটছে অনেকগুলি, অনেকগুলি ফুল ফুটছে। তাই আমি আজকে পানি দিচ্ছি। আজকাল বৃষ্টি তো আর এখনো আসে নাই, তাই আজকে একটু পানি দিলাম গাছটির ভিতরে। আমার গাছটিটা অনেক ভাল লাগে, আমিও বলতেছি আরও ফুল গাছ লাগাবো। এমন ফুল ফুটে থাকলে না অনেক দেখতে অনেক সুন্দর দেখা যায়। তারপরে হলো ইয়া করতে ভাল লাগে, এখানে আসতেও ভাল লাগে। বলতেছি গোলাপ ফুল গাছ লাগাবো, গোলাপ ফুল গাছ এনে তারপরে আবার রান্নাঘরে আইসা পড়লাম। গ্যাস একবারেই চলে গেছে, গ্যাস নাই গা, মোটে গেল অল্প গ্যাস দিয়ে রান্না করতেছিলাম। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে, মুরগির মাংস রান্না করব। তারপরে হলো পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পরে হলো এক এক করে সব মশলা আমি এখানে অ্যাড করে দেব। লবণ দিলাম, তারপরে হলো পরিমাণ মতন হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, ধইনা গুঁড়া দিব, দারচিনি এলাচ তো আগেই দিয়ে দিছিলাম। এখানে হলো এই যে সব মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি একটু মরিচের গুঁড়াটা সব সময় একটু বেশি দিই, আর মরিচের গুঁড়াটা না ঝাল কম তো একটু বেশিই লাগে। এখানে হলো সব মশলাটা দিয়ে এটা সুন্দর করে কষাবো। আর অনেক দিন যাবৎ গরুর মাংস খাচ্ছি, গরুর মাংস খাচ্ছি, তারপরে হলো মাছ খাচ্ছি, মুরগির মাংসের ভিডিওটা দেওয়া হচ্ছে না। এই জন্য আজকে একটু মুরগির মাংস রান্না করি দেখি। মুরগির মাংসটা এখানে মুরগির মাংসটা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিচ্ছি সাথে আজকে। কাঁচামরিচটা দিয়ে এটা সুন্দর করে লাড়াচাড়া দিয়ে তারপর হলো 5 মিনিট এটা কষে তারপরে পেঁপে আর আলু দিয়ে দিছি। আলুটা দেওয়ার পর হলো গরম পানি এখানে আমি অ্যাড করে ফেলছি। গরম পানি অ্যাড না করলে তো সিদ্ধ হবে না। আর হলো গ্যাস চলে গেছে, এত গ্যাস নাই এই কয়দিন মনে করেন 1টা বাজে রান্না, প্রতিদিন 1টা বাজে রান্না করতাম, গ্যাস ছিল 1 ঘন্টায় রান্না হয়ে যেত। আর এক গ্যাস না থাকলে তো আস্তে আস্তে রান্না, গ্যাস না থাকলে তো রান্না করতে দেরি হয়। এখানে হলো মাংসটা হয়ে গেছে। এখানে হলো আমি জিরা বাটা দিয়ে দিলাম। জিরা বাটা দিয়ে সুন্দর করে আমি একটু লাইরা দিব। লাইরা দেওয়ানোর পরে যদি সিদ্ধ হয়ে যায় নামায় ফেলবো। আমি এখানে কালারটা অনেক সুন্দর আসছে, একটু মশলা কম দিচ্ছি তো কালারটা অনেক কি সুন্দর আসছে, অনেক ভালো লাগতেছিল কালারটা। আর গ্যাস থাকলে আরো ভালো হইতো, রান্নাটা সুন্দর হয়ে যেত।